মুসলিমের অবৈধ সম্পদে।
ভাই আপনার অনুভূতি কি?
আমি হাসিনার গদিতে এখন বসে আছি, সে পলাতক। দেশ আমার, দেশ আমার, দেশ আমার।
হ্যাঁ, স্লোগান কি? স্লোগান কি? স্লোগান কি?
অবৈধ সম্পদ সব লুটে নাও।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সে নাকি দেশকে দখল করে নিয়েছে, তার অনুভূতি এইটাই। তো এই আনন্দের মুহূর্তে কিন্তু অনেকেই অনেকটাই অনুভূতি প্রকাশ করতেছে। আর আমার বন্ধু দেখেন এখানে শুধু ভিক্টোরি দিয়ে যাচ্ছে আর মাঝে মাঝে জিএফ এর সাথে কথা বলতেছে। হ্যাঁ, তো তোমার জিএফ কি খুশি?
ইয়েস ইয়েস ইয়েস, আজ স্বাধীন করে দেশ খুশি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তোমার আরো একটু অনুভূতি প্রকাশ করো, দর্শক বন্ধুরা অধীর আগ্রহে আছে।
নেক্সট।
এ সি সি সি, আমার তো টুট মারি দেওয়ার লাগবে। হ্যাঁ, ভিডিওটা তো টুট মারি দেওয়ার লাগবে। তো আরেক বন্ধুকে দেখতে পাচ্ছি, তো তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি নাই ভাই, শেষ,
কেন কেন তুমি তুমি তোমার কি মানে নেত্রী পালাই গেছে সেই জন্য?
রক্ষা নাই। আমার নেত্রী পালাই গেছে, হ্যাঁ নেত্রী তো পালাই গেছে, তবে আমার নয়,
কার?
আওয়ামী লীগের।
ও আওয়ামী লীগের। হ্যাঁ যাক, তো তোমার তো আজকে অনেক হ্যাপি থাকার কথা, তো এরকম মন মরা অবস্থায় বসে আছো কেন?
হ্যাঁ, মন মরা কই লাগতেছে স্যার, আমি আজকে পুরো হেড।
ও পুরাই হ্যাপি। তো আমি তাকে চিনতে পারিনি, সে কিন্তু পুরাই হ্যাপি, আর হ্যাপি জন্যই কিন্তু এই আনন্দের মাঝে সে উপস্থিত। হ্যাঁ, আর এক বন্ধুকে সামনে পেয়ে গেছি। তো বন্ধু তোমার অনুভূতি কি?
Victory, victory.
হ্যাঁ ভিক্টোরি, তার হ্যাঁ ঠিক আছে, তো তার অনুভূতিটাই ভিক্টোরি।
Today is Independent Day.
তো দেখা যাচ্ছে সবাই কিন্তু প্রচুর খুশি। আসলে তাকে আমরা তাড়িয়ে দিতে পেরে মানে পারার জন্য এতটা আন্দোলন করেছি, সেই আন্দোলনে আজকে আমরা সফল, এখানে সবাই সুখী হ্যাপি, সেই রকম ভিক্টোরি। হুম, তো আর এক বন্ধু পেয়ে গেছি, তার অনুভূতি কি? এই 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 হালার এই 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 অনুভূতি না বলে সে পালাই গেল।